ইতিমধ্যেই Passport জালিয়াতি চক্রের পর্দাফাশ হয়েছে এবং একাধিক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে যারা নথিপত্র জাল করত এবং এই জাল পরিচয়পত্রের মাধ্যমে সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশকারীরা তারা এ রাজ্যের ভিড়ে মিশে গিয়েছিল। ঠিক যেমনটা নুরুল ইসলাম যে এপারে এসে হয়ে গিয়েছিল নারায়ণ অধিকারী, কিন্তু কিভাবে ওপারের নুরুল এপারে নারায়ণ হলো?
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
জাল নথি চক্রের রহস্য ভেদে নুরুলকে হেফাজতে নিল বারাসাত থানার পুলিশ। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ, কি জানতে পারছো?
সুকন্যা, এর আগে বারাসাত থানার পুলিশ বারাসাত আদালতে আবেদন জানিয়েছিল যে রফিকুল ইসলাম এবং নুরুল ইসলাম ওরফে নারায়ণ অধিকারীকে তারা নিজেদের হেফাজতে চায়। কেননা তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে দত্তপুকুর থানার পুলিশকে জানিয়েছিল যে তাদের বাংলাদেশ থেকে এদেশে আসার পর নথি তৈরি করে দিয়েছিল সমীর দাস। সেই কারণে সমীর দাস কিভাবে নুরুল ইসলামকে নারায়ণ অধিকারী তৈরি করলো তার উত্তর জানতে চান তদন্তকারীরা। সেই কারণে নিজেদের হেফাজতে সে আবেদন জানিয়েছিল। গতকাল বারাসাত আদালত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে এবং সেই মতো পুলিশ বিবেক নিয়ে সমীর দাসের সঙ্গে মুখোমুখি এদের জেরা করা হবে, কিভাবে নথি তৈরি করা হবে। কেননা যত তদন্ত এগোচ্ছে তত পুলিশের কাছে চাঞ্চল্যকর তথ্য আসতে শুরু করেছে এবং একে একে বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে। সমীর দাস সহ ইতিমধ্যেই মোট নজনকে গ্রেপ্তার করেছে বারাসাত থানার পুলিশ। গতকাল যে দুজনকে আদালতে পাঠানো তাদের মধ্যে জ্যোতির্ময় দে, সে বর্তমানে বারাসাতের নিবেদিতা সরণিতে থাকতে শুরু করেছিল। তার আসল বাড়ি হচ্ছে বাংলাদেশের খুলনায় এবং সেই কয়েক বছর আগে বাংলাদেশ থেকে এসেছিল এবং নিজে ভুয়ো নথি তৈরি করে এবং অন্যদেরও ভুয়ো নথি তৈরি করতে সাহায্য করে। এই তদন্তে যেটা জানা যাচ্ছে, রূপক মণ্ডল থেকে শুরু করে বেশিরভাগই যারা গ্রেপ্তার হয়েছে তারা প্রত্যেকেই বাংলাদেশ থেকে এসেছে এবং বেশি দিন না, খুব অল্প সময়ের জন্য তারা বাংলাদেশ থেকে এসেছে। এসে নিজেরা এদেশে নথি তৈরি করেছে এবং অন্যদের নথি তৈরি করছে এই চক্রটা। প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে, সমীর দাস ইতিমধ্যে হাজারেরও বেশি Bangladeshi নাগরিকদের এদেশে পরিচয়পত্র তৈরি করে ফেলেছে। তুমি জানো যে এর আগে বারাসাত থানার পুলিশ জেলা শাসককে চিঠি দিয়ে জানতে চেয়েছে যে এত ভোটার কার্ড তৈরি হয়েছে, যে সমীর দাস যে ভোটার কার্ডগুলো তৈরি করেছে তার এপিক নাম্বার দিয়ে যে এই ভোটার কার্ডগুলো কিভাবে তৈরি হয়েছে এবং সেগুলো ভুয়ো হয়েছে সেটা তদন্ত করার প্রয়োজন রয়েছে। তার পাশাপাশি Passport দপ্তরে এই ভোটার কার্ডের নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দিয়ে জানতে চাওয়া হয়েছে এই ধরনের ভোটার কার্ড এবং আধার কার্ডের নাম্বার দিয়ে কোনো Passport তৈরি হয়েছে কিনা, অর্থাৎ ভুয়ো Passport তৈরি হয়েছে কিনা জানতে চাওয়া হয়েছে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই যে দলটা যারা কাজ করতো, সুব্রত বিশ্বাস এবং তমাল হালদার, তমাল হালদারের বাড়ি থেকে আধার তৈরির সমস্ত যন্ত্রাংশ উদ্ধার হয়েছে এবং যে লিঙ্ক বিবেক বেরাকে পাঠানো হতো পশ্চিম মেদিনীপুর থেকে যাকে গ্রেপ্তার করা হয়েছে, এই দুজনকে গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। এবং পুলিশ মনে করছে যে এদের জাল গোটা রাজ্য এমনকি কলকাতাতেও ছড়িয়ে রয়েছে। সমীর দাস যেভাবে Bangladeshi নাগরিকদের হাতে চটজলদি নথি তুলে দিতেন তার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তার লোকজন রয়েছে, সেটা তার হোয়াটসঅ্যাপ চ্যাট দেখে স্পষ্ট। আরো তদন্ত করে এগোতে চাইছে বারাসাত থানার পুলিশ এই গোটা চক্রটা কিভাবে সক্রিয় ছিল এবং এই চক্রের সঙ্গে ভুয়ো Passport তৈরির চক্রের কিভাবে যোগসূত্র তৈরি, তারই উত্তর জানার চেষ্টা করছে পুলিশ।
হ্যাঁ সমীরণ, ধন্যবাদ সমীরণ।